আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। আমি আসছি AYAN BD চ্যানেলের পক্ষ থেকে। AYAN BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন আসছি রূপসী বাংলা নাট্য সংসদের মিয়াবাড়ির রাজকন্যা নাটকের একটি গান মহড়া কিছুক্ষণ আগে হয়ে গেছে। আমরা এখন সেই নায়িকার সাথে কথা বলতে যাব। আমরা এখন তুলে ধরছি এই মিয়াবাড়ির রাজকন্যা নাটকে যিনি নায়িকার অভিনয় করছেন, তার সাথে আমরা কথা বলবো। আমরা AYAN BD চ্যানেলের পক্ষ থেকে আসছি। সকলকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আপনার নাম?
অপ্সরা নায়না।
তাহলে আমি ঠিকই বলেছি যে আপনার নাম অপ্সরা নায়না।
জি
তো আপনি তো এই মিয়াবাড়ি রাজকন্যা নাটকে অভিনয় করছেন।
জি,
তো মিয়াবাড়ি রাজকন্যা নাটকে আপনি কি চরিত্রে অভিনয় করছেন?
আমি প্রধান নায়িকা চরিত্র অভিনয় করছি।
প্রধান নায়িকা, অর্থাৎ মিয়াবাড়ির রাজকন্যা, অর্থাৎ আপনি রাজকন্যা।
জি,
আপনি কি কারো প্রেমে টেমে পড়ছেন নাকি?
এখনো করি নাই, তবে রাজকন্যার সাথে অবশ্যই একজন রাজকুমার থাকবে, তার সাথে অবশ্যই আমার প্রেম হবে।
তো আমরা শুনছি রূপসী বাংলা নাট্য সংসদে আপনি অনেকদিন, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ এই কাজ করে যাচ্ছেন, বিভিন্ন নাটক আপনি অভিনয় করে যাচ্ছেন। সেই নাটকে আপনার সাফল্যতা কতটুকু এবং রূপসী বাংলাকে আপনি কিভাবে দেখেন?
রূপসী বাংলা তো রূপসী বাংলাই, রূপসী বাংলা হচ্ছে আমার একটা প্রাণ। আমার শরীরে যেমন আমার একটা প্রাণ আছে, সেই রূপসী বাংলা হচ্ছে আমার একটা প্রাণ। সে প্রাণের অংশ থেকে আমি বলবো রূপসী বাংলার কাজগুলো আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। ইভেন রূপসী বাংলা নাটক যতগুলো করছি ততগুলো আমি মনোমুগ্ধকর নাটক করেছি। সামনে দিয়ে আরও ভালো করবো আপনাদের দোয়া থাকলে। আর আমরা যে নাটক করেছি এটা তো সব পাবলিকে দেখেছে, পাবলিকটা কতটুকু বলতে পারবে আমি কতটুকু ভালো করেছি কতটুকু খারাপ করেছি। খারাপ করে থাকি সেটাও বলবে, ভালো করে থাকলে সেটাও বলবে। তবে পাবলিকের কাছ থেকে আশা করব আমাদের জন্য আরও যেন দোয়া করে, আমরা যেন আরও ভালো ভালো নাটক তাদেরকে উপহার দিতে পারি। আর রূপসী বাংলার প্রতিষ্ঠাতা হচ্ছে A.K.M Khairul Bashar. ওনার কথা আর কি বলবো, ওনার কথা বলার কোনো আমার ভাষা নেই। উনি হচ্ছে রচয়িতা প্লাস ডিরেকশন দুটোটাই উনি করে। আমার যতগুলো দুটো নাটক রচয়িতা করেছে এবং ডিরেকশন দিয়েছে A.K.M Khairul Bashar. ওনার জন্য আমার গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা।
আচ্ছা, আপনি কি জানেন যে আমরা কিন্তু AYAN BD চ্যানেলের পক্ষ থেকে আসছি। আপনার এই সাক্ষাৎকারটি AYAN BD চ্যানেলে চলে যাবে। AYAN BD চ্যানেলের সম্পর্কে আপনি কিছু বলবেন?
আয়ন টিভি খুবই ভালো একটা টিভি চ্যানেল। তো উনি আমাদের যতগুলো প্রোগ্রাম আছে কম বেশি ওনার মাধ্যমে প্রচার হচ্ছে, সামনে তো আরও হবে। আমরা ওনার কাছে নাটক জমা দেবো, উনি প্রচার করবে। আমরা এটাই আয়ন টিভির কাছ থেকে আশা করবো। আয়ন টিভি সবসময় ভালো কিছু উপহার দেবে, ভালো কিছু দেখবে, ভালো সব কিছু নিয়ে আসবে। আমরা এটাই আয়ন টিভির কাছ থেকে আশা করবো।
ধন্যবাদ আপনাকে AYAN BD চ্যানেলের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ এবং আয়ন টিভিকে ধন্যবাদ।
এই রাজকন্যা নাটকে খলনায়ক চরিত্রে যিনি অভিনয় করছেন, আমরা আসছি তার কাছে, তার সাথে কিছু আমরা কথা বলবো, তার সাক্ষাৎকার নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাসের ভাই, আমার নাম মোহাম্মদ মোবারক আলী।
আপনার নাম? আপনার নাম মোহাম্মদ মোবারক আলী। তো আমরা ইতিমধ্যে জানতে পারছি এবং শুনতে পেরেছি বা আজকেও দেখলাম যে আপনি রূপসী বাংলা নাট্য সংসদের নতুন একটি ব্যতিক্রম নাটক মিয়াবাড়ির রাজকন্যা, এই মিয়াবাড়ির রাজকন্যা নাটকে আপনি খলনায়কের চরিত্রে অভিনয় করছেন। আর আরও জানতে পেরেছি যে আপনি ইতিমধ্যে আরও কয়েকটি নাটক রূপসী বাংলা নাট্য সংসদ থেকে আপনি অভিনয় করেছেন। আমি আসছি AYAN BD চ্যানেলের পক্ষ থেকে। তো আপনি রূপসী বাংলা নাট্য সংসদ এবং আপনার অভিনয়ের মতামত সম্পর্কে আমরা কিছু জানতে চাই। AYAN BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
আইএমবিডি পক্ষ থেকে আমি কথা বলছি। হ্যাঁ, আমি বাসার ভাইকে ধন্যবাদ জানাই, আইএমবিডিকে। তবে বিশেষ করে রূপসী বাংলা নাটকগুলি খুব ভালো অভিনয়, আমাদের অবসর ভাই আছে, নায়না আছে। হ্যাঁ, এই নাটকের গল্পগুলি এত সুন্দর তারা এই নাটকে এইগুলি করে, তা আমার কাছে খুবই ভালো হচ্ছে। আরও নাটকগুলি তারা বানাইছে, হ্যাঁ, খুবই খুবই চমৎকার। তে এত সুন্দর কাহিনীগুলি তারা গল্পগুলি লেখে, আর ভালো লাগে যে যার সামাজিক নাটকগুলি তারা অসাধারণ অসাধারণ নাটক। আমি মনে করি এই গল্পগুলি আরও বেশ ভালো করে আমাদের মাঝে, এই দর্শকদের মাঝে জনপ্রিয় নাটকগুলি ছড়িয়ে যায়। আমি ধন্যবাদ জানাই আমি বাসার ভাইকে, আরও সুন্দর সুন্দর নাটক হোক এই বলে আমি আমার বক্তব্য বলে এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।
AYAN BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ এবং এই আমাদের অবসর ভাইকে ধন্যবাদ, এই নায়নাকে ধন্যবাদ, যারা যারা অভিনয় করে তাদেরকে ধন্যবাদ। আমি নিজে অভিনয় করছি এই আইএম চ্যানেল পক্ষ থেকে।
আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।